ছোট একখানা সূরা, সূরাটি সবাই পারেন, কিন্তু এর বরকত, এর ফজিলত, এর পাওয়ার এত এত বেশি, আপনারা জানলে অবাক হয়ে যাবেন। প্রত্যেকেই সূরাখানা পারেন। সূরার নামটি আমি বলবো, সবার আগে আমরা জেনে নেই। এই সূরার কিন্তু পাঁচটি গুরুত্বপূর্ণ ফায়েজ রয়েছে। এই ফায়েজগুলো আমাদের জীবনে খুবই প্রয়োজনীয় এবং খুব দরকার। এই পাঁচটি ফায়েজ কি কি, আসুন সবার প্রথমেই আমরা জেনে নিই, এরপর সূরার নামটি আমি বলে দেবো ইনশাআল্লাহ। প্রথম নাম্বার ফায়েজ হচ্ছে, এই সূরাখানা বিসমিল্লাহির রহমানির রহিম সহকারে 21 বার পাঠ করবেন। কোন সময় পাঠ করবেন? ফজর নামাজের সুন্নত আদায় করার পর ফরজ আদায় করার আগে, সুন্নত এবং ফরজের মধ্যবর্তী সময়ে 21 বার এই সূরাখানা পাঠ করতে পারলে রব্বুল আলামিন আপনার সম্মান, ইজ্জত, আপনার মর্যাদা এত এত পরিমাণ বাড়িয়ে দিবেন যে রব্বুল আলামিন আপনার ইজ্জতের খাতিরে, আপনার সম্মানের খাতিরে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আপনি যা যা ফরিয়াদ করবেন, মোনাজাতে যা যা চাইবেন, প্রতিটি ফরিয়াদ, প্রত্যেকটি দোয়া আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। দ্বিতীয় নাম্বার ফায়েজ হচ্ছে, এই সূরাখানা বিসমিল্লাহির রহমানির রহিম সহকারে যদি আপনি পাঠ করে কোনো প্লীহা এবং কলেরা রোগীর শরীরে ফু দেন, ওই ব্যক্তির প্লীহা রোগ এবং কলেরা রোগ একদম দূরীভূত হয়ে যাবে। প্লীহা রোগ কি, কলেরা রোগ কি আমরা ভালো করেই জানি। যারা জানেন না কমেন্টস করে জানিয়ে দিবেন, ইনশাল্লাহ জানানোর চেষ্টা করব। শুধু তাই নয়, এই সূরাখানা বিসমিল্লাহির রহমানির রহিম সহকারে 41 বার পাঠ করে যত কঠিন রোগে আক্রান্ত হোক, যত যাই হোক না কেন, জিন ভূত যত যাই কিছু হোক না কেন, 41 বার বিসমিল্লাহির রহমানির রহিম সহকারে পাঠ করে আপনি ওই ব্যক্তির, রোগী ব্যক্তির মুখের ভেতরে এমন করে ধরে মুখের ভেতরে ফু দিলে ওই ব্যক্তির রোগ কিংবা ওই ব্যক্তির শরীরের আঘাত, ব্যথা সমস্ত সবকিছু একদম আরোগ্য হয়ে যাবে। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। 3 নাম্বার ফায়েজ হচ্ছে, এই সূরাটি প্রতিদিন 313 বার পাঠ করে আপনি যে কোনো কাজের উদ্দেশ্যে রওনা হন না কেন, যত কঠিন কাজের উদ্দেশ্যে রওনা হন না কেন, আপনার যত কঠিন কাজই হোক সেটি আপনি সফল হবেনই হবেন ইনশাআল্লাহ। আপনি এই কাজের সফলতা পেয়ে যাবেন। 4 নাম্বার ফায়েজ হচ্ছে, এই সূরাখানা যদি আপনি প্রত্যেক দিন ভোরবেলায় 51 বার করে পাঠ করেন, তাহলে রব্বুল আলামিন আপনার সংসারে এত এত উন্নতি দান করবে, বৃষ্টির মতো আপনার সংসারে রিজিক আসবে, বৃষ্টির মতো উন্নতি হতে থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। হাদিসে পাকে এমন ভাবে উল্লেখ রয়েছে, যেভাবে বৃষ্টি পড়ে ঠিক এভাবে তার ঘরে আল্লাহ রব্বুল আলামিন রিজিক দান করবে, ঠিক এভাবেই তার ঘরের উন্নতি হবে, তার সংসারের উন্নতি হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এবং 5 নাম্বার হচ্ছে, এই সূরার একটি আয়াতে কারিমা রয়েছে, এই আয়াতে কারিমাটি যদি আপনি একটি কাগজের মধ্যে লিখে অথবা কারো মাধ্যমে লিখিয়ে সেই কাগজের টুকরাটি একটি জগের কিংবা একটি মগের পানির মধ্যে ধৌত করে তিনবার বিসমিল্লাহির রহমানির রহিম বলে ভালো করে তিনবার ধৌত করে সেই পানিটি এমন এক ফল গাছের নিচে আপনি ঢেলে দিন যেই ফল গাছে ফল ধরে না অথবা একদম অল্প ফল আসে, সেই ফল গাছের নিচে যদি আপনি চতুর্দিক দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সেই পানিটা ঢেলে দিন, তাহলে যতগুলো গাছে আপনি ঢালবেন ঠিক ততগুলো গাছে অধিক পরিমাণে ফুলে ফলে ভরে যাবে ইনশাআল্লাহ। আর সেই আয়াতে কারিমা হচ্ছে মালিকি ইয়াউমিদ্দিন। এবার অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন আমি কোন সূরার কথা বলেছি। হ্যাঁ, আপনি ঠিক ধরেছেন, সেই সূরাখানা হচ্ছে সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই সূরাখানায় বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এভাবে পাঠ করে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পর্যন্ত 21 বার পাঠ করে আপনি ফজর নামাজের সুন্নতের পর ফরজের আগে আমলটুকু করতে পারেন। এবং রোগী ব্যক্তির মুখে ফুঁক দেওয়ার সময় বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এই নিয়মে পাঠ করতে পারেন। এবং যতগুলো ফায়েজ আমি বলেছি প্রত্যেকটা ফায়েজের ক্ষেত্রেই এই সূরাখানা পাঠ করার সময় বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এই নিয়মে পাঠ করে আমলটুকু করার চেষ্টা করবেন। ইনশাআল্লাহুল কারীম এই পাঁচটি ফায়েজ আপনার ভাগ্যে অবশ্যই অবশ্যই নসিব হবে ইনশাআল্লাহ। অতএব অবশ্যই আমরা সকলেই এই আমলটুকু করার চেষ্টা করব। এটি হচ্ছে সূরা ফাতিহার সংক্ষিপ্ত একটি ফজিলত। সূরা ফাতিহার আরো অনেক ফজিলত রয়েছে, কিন্তু সূরা ফাতিহার সংক্ষিপ্ত একটি ফজিলত আপনাদের মাঝে বর্ণনা করলাম। আর এই সূরার পাঁচটি ফায়েজের কথা আপনাদের সামনে উপস্থাপনা করলাম। আশা করছি আপনারা সকলে বুঝতে পেরেছেন। আজকের এই ভিডিওটি অন্য ভাই বোনদেরকে জানানোর, শেখানোর নিয়তে প্রচুর পরিমাণে শেয়ার করে সারা বিশ্বে ছড়িয়ে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।